কিডনি ড্যামেজের আরও একটি অন্যতম কারণ হচ্ছে রেড মিট বা লাল মাংস। কারণ এই রেড মিটটা হচ্ছে হাই সোর্স অফ প্রোটিন। এখন লিভার যখন এই প্রোটিনটাকে মেটাবলাইজ করে তখন কিন্তু আমাদের কিডনির কাজ হচ্ছে এই মেটাবলিজমের পর যে ওয়েস্ট প্রোডাক্ট এবং প্রসেসিংয়ের পর যে ওয়েস্ট প্রোডাক্টগুলো তৈরি হচ্ছে এগুলাকে ফিল্টার করে বের করে দেয়। কিন্তু যখন এক্সেস অ্যামাউন্ট অফ প্রোটিন কিডনির মধ্যে দিয়ে যেতে থাকে তখন কিন্তু এই কিডনি খুব প্রেশার পড়ে যায় এবং প্রেশার পড়ার কারণে কিন্তু কিডনিটা আস্তে আস্তে ড্যামেজ হতে থাকে। এছাড়া আরেকটু কারণ হচ্ছে যে যখন নাকি আমাদের বডিতে বা আমাদের স্টমাকে প্রচুর পরিমাণে প্রোটিন যাচ্ছে রেড মিটের কারণে, এই রেড মিটটাকে ডাইজেশন করার জন্য আমাদের স্টমাক এক্সট্রা কিছু অ্যাসিড তৈরি করে ফর ডাইজেশন প্রপারলি। তো যেই কারণে এই অ্যাসিডগুলো যখন নাকি আমাদের কিডনি দিয়ে পাস করে, এই অ্যাসিডগুলোও কিন্তু আমাদের কিডনির উপর এক্সট্রা একটা ওভারলোড বা এক্সট্রা স্ট্রেন দিয়ে থাকে, যে কারণে আমাদের কিডনি কিন্তু আস্তে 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 ড্যামেজ হতে থাকে এবং ক্রনিক কিডনি ডিজিজের দিকে এগিয়ে যায়। এছাড়াও আরও একটি হার্মফুল ইফেক্ট হচ্ছে যারা অনেক বেশি লাল মাংস খেয়ে থাকে, এটা প্রোডাকশন করে থাকে ইউরামিক টক্সিন আমাদের গাটের ভেতর। For example trimethyl amine N oxide, যেটাকে আমরা টিএমএও বলে থাকি। এছাড়া indoxyl sulphate and p-cresyl sulphate, এই টক্সিনগুলো কিন্তু আমাদের হায়ার রিস্ক থাকে speed up the progression of kidney disease. তো এখন হয়তোবা বলতে পারেন তাহলে প্রোটিনের উৎসটা আমাদের কি হতে পারে? প্রোটিনের উৎসটা হচ্ছে যদি আমরা অনেক লাল মাংস না খেয়ে কম মাংস খাই, সেই সাথে আমরা যদি ফিশ থেকে অথবা পোলট্রি থেকে অথবা শাকসবজি থেকে আমরা প্রোটিনটা ইনটেক করে থাকি, সেক্ষেত্রে কিন্তু কিডনি ডিজিজ হওয়ার সম্ভাবনা অনেক কমে যায়। এখন আমরা যদি শাকসবজি অথবা পোলট্রি অথবা ফিশ থেকে আমরা প্রোটিনগুলো ইনটেক করে থাকি, সেক্ষেত্রে কিন্তু আমাদের কিডনি ড্যামেজ বা কিডনি হার্ম হওয়ার সম্ভাবনা অনেক কম থাকে। তার কারণ হচ্ছে এটা কিন্তু খুব কম অ্যাসিডিটি তৈরি করে ডাইজেশনের জন্য এবং হার্মফুল যে বাই প্রোডাক্টগুলো আছে এটার পরিমাণ খুবই কম থাকে। For example advance glycation end product এবং ইউরামিক টক্সিন। দুই হাজার সতেরো সালের একটি স্টাডিতে দেখা গিয়েছে যে অ্যাসিড প্রডিউসিং যে রেড মিটটা আছে এটা যদি আমরা অনেক বেশি পরিমাণে খাই এবং সেই সাথে আমাদের শাকসবজি যদি আমরা অনেক কম খাই, for example broccoli, bean, and it can cause our kidney injury. So এই স্টাডি থেকে আমরা পেয়েছি যে এক্সেসিভ অ্যামাউন্টে যদি আমরা রেড মিট না খেয়ে আমরা যদি প্ল্যান্ট বেস প্রোটিন বা শাকসবজি বেশি খেয়ে থাকি, এটা কিন্তু আমাদের কিডনির জন্য ভালো এবং আমরা ক্রনিক কিডনি ডিজিজ অথবা এন্ড স্টেজ রেনাল ডিজিজ থেকে মুক্তি পেতে পারি।
সো আমাদের বর্তমানে যে ডায়েটারি গাইডলাইন আছে সেটা কি রেকমেন্ড করে থাকে? তো যাদের chronic kidney disease আছে তাদের ক্ষেত্রে রেকমেন্ড করে থাকে জিরো পয়েন্ট সিক্স থেকে zero point eight gram per K G of our body weight. কিন্তু যাদের ডায়ালাইসিস চলছে এবং ক্রনিক কিডনি ডিজিজও আছে তাদের ক্ষেত্রে বলা হচ্ছে যে ওয়ান থেকে one point two gram per kilogram of body weight per day, আমাদের এই পরিমাণ হচ্ছে আমরা মিট ইনটেক করতে পারবো। কিডনি ড্যামেজের আরও একটি প্রধান কারণ হচ্ছে অতিরিক্ত ব্যায়াম। অতিরিক্ত ব্যায়ামের কারণে কিন্তু আমাদের কিডনি ড্যামেজ হতে পারে। এর মধ্যে একটি প্রাথমিক কারণ হচ্ছে র্যাবডোমায়োলাইসিস। অতিরিক্ত ব্যায়ামের কারণে যখন আমাদের মাসেল সেলগুলো ব্রেকডাউন হতে শুরু করে তখন একটি প্রোটিন রিলিজ করে। এই প্রোটিনকে বলা হয় myoglobin in our blood stream, মানে আমাদের ব্লাড স্ট্রিমের মধ্যে মায়োগ্লোবিন নামে একটি প্রোটিন রিলিজ করে। এই প্রোটিনটাই কিন্তু কিন্তু মেনলি আমাদের যে কিডনিটা আছে এই কিডনিটাকে ড্যামেজ করতে পারে। এখন কি কি ফ্যাক্টরের কারণে এই রিস্কটা মানে রেবডোমায়োলাইসিসটা বেড়ে যায়? এর মধ্যে একটা হচ্ছে ডিহাইড্রেশন, তারপর হচ্ছে পেইন কিলার ইউজ করা, for example non steroidal anti inflammatory drugs. এছাড়াও অনেক বেশি ড্রিঙ্কিং করলে এবং এক্সিস যদি অনেক এক্সারসাইজ করে থাকে সেক্ষেত্রেও কিন্তু এই প্রবলেমটা হতে পারে। দুই হাজার বাইশ সালের একটা স্টাডিতে দেখা গেছে যে কিভাবে ডিফারেন্ট টাইপ অফ এক্সারসাইজ থেকে আমাদের কিডনি ডিজিজটা হচ্ছে। খুব লম্বা সময় যখন ওরা এক্সারসাইজ করছে এটা কিন্তু chronic kidney disease অথবা অ্যাকুয়েট কিডনি ডিজিজে রূপান্তরিত হয়। কিন্তু যখন নাকি অনেক এক্সেস এক্সারসাইজ করা হয় এবং পানি কম খাওয়া হয় এবং ওয়েদারটা অনেক গরম থাকে সেক্ষেত্রে কিন্তু কিডনি ড্যামেজ হওয়ার সম্ভাবনা অনেক বেশি যায় এবং সেই সাথে এটা কিডনি ফেলিওরের কারণ হয়ে যায়। এছাড়াও endurance event can cause also kidney disease, that is acute kidney disease due to pigment nephropathy. এটা হতে পারে যখন নাকি আমাদের মায়োগ্লোবিন ড্যামেজ করে থাকে আমাদের মাসেলকে এবং haemoglobin from damage red cell, যেটা আমাদের কিডনির যে ব্লাড ভেসেলটা আছে এটাকে ন্যারো করে ফেলে। এই যে ন্যারো করছে, এই ন্যারো করার কারণে কিন্তু আমাদের যে কিডনির টিউবুলটা ক্ষতিগ্রস্ত হচ্ছে এবং directly it cause our kidneys tubular toxicity. এই যে কিডনিটা ড্যামেজ হচ্ছে বা ইনজুরি হচ্ছে এটা খুব বেশি হয়ে থাকে ডিহাইড্রেটেড পিপল, অর্থাৎ যারা পানি কম খেয়ে থাকে। তো যাদের এই রেপটোমায়োলাইসিস অথবা এনএসএআইডি ড্রাগগুলো বেশি খেয়ে থাকে তাদের কিন্তু এই প্রবলেমগুলো বেশি হয়ে থাকে। সো আরও একটি ইম্পর্ট্যান্ট পার্ট হচ্ছে ইউরিনারি ট্র্যাকের যে ইনফেকশন, এটাকে যদি আমরা ইগনোর করে থাকি, কারণ ইউরিনারি ট্র্যাকের যে ইনফেকশনটা এটি বেসিক্যালি হয়ে থাকে ব্যাকটেরিয়া থেকে, এবং যদি আমরা এটা অবহেলা করি এইটা সংক্রমণ হতে হতে একসময় কিডনিতে পৌঁছে যায় এবং কিডনিটাকে ইনফেক্টেড করে ফেলে এবং কিডনি ড্যামেজের দিকে নিয়ে যায়। এই ইউরিনারি ট্র্যাকের যে ইনফেকশনটা এটা বেসিক্যালি কোথায় কোথায় ছড়িয়ে পড়তে পারে?
প্রথমত হচ্ছে এই ইনফেকশনটা ব্লাডারে হতে পারে, কিডনিতে হতে পারে, ইউরেথ্রাতে হতে পারে। তো বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যখন ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন হচ্ছে, এটা অ্যান্টিবায়োটিকের মাধ্যমে আমরা কিন্তু ট্রিট করতে পারি, ফর এক্সাম্পল সিপ্রোফ্লক্সাসিন। কিন্তু যখন আমরা এটাকে অবহেলা করি তখন কি হয়, তখন দেখা যায় যে এই সিমটমগুলো যখন হচ্ছে বা অবহেলা করছি তখন কিন্তু এটা ইনফেকশন হচ্ছে এবং এটা অনেক খারাপের দিকে চলে যায়। যখন এই প্রবলেমগুলো হওয়ার পর বা ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন হওয়ার পর আমরা এটাকে অবহেলা করছি বা এটার কোনো ট্রিটমেন্ট করছি না, এটা ছড়িয়ে যায় এবং সেটা কিডনিতে পৌঁছে যায় এবং কিডনি ড্যামেজের চেষ্টা করে এবং এই কন্ডিশনটাকে আমরা বলে থাকি পাইলোনেফ্রাইটিস। এবং এই ড্যামেজটা পার্মানেন্ট হতে পারে, আমাদের কিডনির জন্য এটা অনেক ক্ষতিকর এবং আমাদের এটা কিডনির সেপসিসও তৈরি করতে পারে এবং এটা একটা লাইফ থ্রেটনিং ইনফেকশন। ইউটিআই যে ইনফেকশন, ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন হচ্ছে, এর সিমটমগুলো হচ্ছে ব্যথা অনুভব করা অথবা জ্বালাপোড়া করা, বিশেষ করে যখন নাকি আমরা ইউরিন ইউরিনেশন করতে যাই তখনই এই প্রবলেমটা হয়ে থাকে। সেই সাথে একটা বার্নিং সেন্সেশন থাকে যখন আমরা ইউরিনেশন করতে যাই, এমনকি ইউরিনের সাথে কিন্তু ব্লাডও যেতে পারে এবং ঘন ঘন প্রস্রাব আসার সম্ভাবনা থাকে। এবং একটি রিসার্চে দেখা গিয়েছে যে যাদের কিডনি স্টোন আছে, বিশেষ করে যারা মহিলা, তাদের ক্ষেত্রেই এই আপার ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে। সো যাদের বার্নিং সেন্সেশন থাকে অথবা ব্যথা হয় ইউরিনেশনের সময়, অবশ্যই আপনি মেডিকেলে দেখাবেন বা মেডিকেল অ্যাটেনশন নেবেন, যাতে করে আপনার প্রাথমিক অবস্থায় এই রোগটি ধরা পড়ে এবং ট্রিটমেন্ট করে কিডনি ড্যামেজ থেকে আপনি রক্ষা পেতে পারেন। এই সোডাতে বা সফট ড্রিঙ্কসে প্রচুর পরিমাণে সুগার এবং ফসফরিক অ্যাসিড থাকে, যেটা আমাদের ক্রনিক কিডনি ডিজিজের দিকে আস্তে আস্তে নিয়ে যায় বা ক্রনিক কিডনি ডিজিজের মেইন কারণই হচ্ছে এই দুইটা। এই সফট ড্রিঙ্কসের মধ্যে যে সুগার এবং ফসফরিক অ্যাসিডটা থাকে, they are basically responsible for obesity, মানে খুব মোটা হয়ে যাওয়া। এছাড়া আপনার ডায়াবেটিস হতে পারে, কার্ডিওভাস্কুলার ডিজিজ হতে পারে এবং all this factors are responsible for chronic kidney disease. এবং এই যে ফসফরিক অ্যাসিডটা থাকছে আমাদের এই সফট ড্রিঙ্কসের মধ্যে, এটা কিন্তু আমাদের ইউরিনারি ট্র্যাক্টটাকে চেঞ্জ করে দিতে পারে এবং এটা আমাদের কিডনি যে স্টোন হয় এই স্টোনটাকে ফর্ম করতে পারে। দুই হাজার চোদ্দো সালের একটা স্টাডি হয়েছিল, সেটা ছিল Journal of Nephrology Dialysis Transplantation. তারা পেয়েছিল যে এই সফট ড্রিঙ্কস যারা রেগুলার খেয়ে থাকে অথবা সুইটনিং এজেন্ট যারা রেগুলার খেয়ে থাকে তাদের কিন্তু fifty eight percent more risk থাকে ক্রনিক কিডনি ডিজিজ হওয়ার। সো সেক্ষেত্রে আপনি এই সফট ড্রিঙ্কস ইনটেক করা কমিয়ে দিয়ে আপনি কিন্তু ক্রনিক কিডনি ডিজিজ থেকে বাঁচতে পারবেন। তো সেক্ষেত্রে আপনি সফট ড্রিঙ্কসের বদলে আপনি কী কী খেতে পারেন? আপনি নর্মাল পানি খেতে পারেন অথবা চা খেতে পারেন মিষ্টি ছাড়া, অথবা লো ফ্যাট মিল্ক এগুলো খেতে পারেন আপনার ক্রনিক কিডনি ডিজিজটাকে কমিয়ে দেওয়ার জন্য। আরও একটি অবাক করা বিষয় হচ্ছে প্রসেস ফুড থেকেও কিন্তু আমাদের কিডনি ফেলিয়ার হতে পারে। এই প্রসেস ফুডের মধ্যে আর্টিফিশিয়াল অ্যাডিটিভ থাকতে পারে, সুগার থাকতে পারে, রিফাইন্ড কার্বোহাইড্রেট থাকতে পারে, আনহেলদি ট্রান্সফ্যাট থাকতে পারে এবং প্রচুর পরিমাণে সল্ট থাকে। এই ইনগ্রিডিয়েন্টগুলো থাকার জন্য এই প্রসেস ফুডটা অনেক টেস্টি হয় এবং খেতে অনেক ভালোই লাগে। এবং এই প্রসেস ফুডের মধ্যে কিন্তু খুব কম পরিমাণে বেনিফিশিয়াল নিউট্রিয়েন্টস লাইক ফাইবার, তারপর হচ্ছে মাইক্রোনিউট্রিয়েন্টস, এটা কিন্তু খুব কম পরিমাণেই থাকে। এছাড়াও এটি প্যাকেজিং ম্যাটেরিয়াল থেকেও কিন্তু কন্টামিনেটেড হয়ে থাকে। আমেরিকার একটি রিসার্চ থেকে দেখা গিয়েছে যারা ক্রনিক কিডনি ডিজিজে আক্রান্ত এবং যারা এই প্রসেস ফুড খাচ্ছে তাদের কিডনি ডিজিজটা আরও খারাপের দিকে চলে যায় এবং মানুষের মৃত্যুর কারণও হয়ে থাকে। এবং এই রিসার্চের পর অ্যাডভাইস করা হয়েছে যাতে আমরা প্রসেস ফুডটা এড়িয়ে চলি, আমরা যাতে ফ্রেশ ফলমূল খাই, শাকসবজি খাই এবং হোমমেড যে খাবারগুলো আছে সেগুলোই আমরা বেশি খাই। এছাড়া একটি চব্বিশ বছরের স্টাডি করা হয়েছিল আমেরিকাতে ক্রনিক কিডনি ডিজিজের উপর, টোটাল চোদ্দো হাজার মানুষের উপর। সেখানে পাওয়া গেছে যারা এই প্রসেস ফুডটা বেশি খায় তাদের twenty four percent higher risk থাকে ক্রনিক কিডনি ডিজিজের কম্পেয়ার টু যারা একেবারেই এই প্রসেস ফুডগুলো খান না অথবা কম খান। এবং তারা আরও বলেছে যাতে করে আমরা প্রচুর পরিমাণে পানি খাই, যাতে করে আমাদের যে আমাদের বডিতে যে সোডিয়াম এবং টক্সিনগুলো আছে সেগুলোকে আমরা খুব ভালোভাবে বের করে দিতে পারি এবং কিডনি স্টোন থেকে আমরা রক্ষা হতে পারি। Fresh fruit, vegetable, lean protein এবং হোল গ্রেন খাওয়ার জন্য অ্যাডভাইস করা হয়েছে। একটি কিডনি যখন সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট ড্যামেজ হয়ে যায় তখন কিছু সিমটম শো করে। সো এটা অনেক একটা মারাত্মক ব্যাপার, কারণ অন্যান্য ডিজিজের ক্ষেত্রে কিন্তু প্রথম থেকেই সিমটম শুরু করে, কিন্তু এখানে সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট ড্যামেজ হওয়ার পর আমাদেরকে কিছু সিমটম শো করে। ফর এক্সাম্পল, হাত পা ফুলে যাওয়া অথবা ইউরিনের সাথে ব্লাড যাওয়া। সেক্ষেত্রে আপনাকে অবশ্যই একজন ইউরোলজিস্ট দেখাতে হবে, প্লাস আপনাকে সেরাম ক্রিয়েটিনিন লেভেল এবং এস্টিমেটেড গ্লোমেরুলাস ফিল্ট্রেশন রেটটা অবশ্যই চেক করতে হবে, যাতে করে আপনি বুঝতে পারেন যে আপনার দুটো কিডনি ঠিকমতো কাজ করছে। সো এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে আপনারা লাইক, সাবস্ক্রাইব, ফলো করতে ভুলবেন না এবং আপনারা যদি আরও ভিডিও চান যে কোনো টপিকের উপর অবশ্যই আপনি কমেন্টে জানাবেন। So thank you very much, stay safe.